রাজনীতি করা যাবে না, আমি রাজনীতি অপছন্দ করি। বর্তমান পার্সপেক্টিভে এটা হচ্ছে সবচাইতে বড় রাজনীতি। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সকল বন্ধনকে ফ্যাসিস্ট হাসিনা আমাদের বিরুদ্ধে এমনভাবে লেলিয়ে দিয়েছিল, সব জায়গায় আমরা উপেক্ষিত ছিলাম। হলে ওঠার পরে গেস্টরুম গণরুমের যে নির্যাতন দেখেছি, যে নিপীড়ন দেখেছি, সেখান থেকে আমি পণ করেছি যে এই ধরনের রাজনৈতিক অপসংস্কৃতিগুলোকে দূর করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আলোচনা সভায় আমাদের ডাকসুর সাবেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ সালাম ও সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। দেখেন, আমরা যেই পরিস্থিতিটা মোকাবেলা করে আজকের এই জায়গাটা দাঁড়িয়ে আছি, একদম সহজ কথা। আমাদের জেনারেশনের যারা আমরা এখানে আছি, আমরা নোংরামি দেখতে দেখতে আজকের এই জায়গাটা দাঁড়িয়ে আছি। আমরা কোনো ডিকশনারি পড়ে, কোনো বই পড়ে আমরা রাজনীতি শিখিনি। আমরা রাজনীতি শিখেছি পুরোপুরিভাবে ফ্যাসিজমের নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণকে মোকাবেলা করে আমরা রাজনীতিটা শিখেছি। আমাদের বেড়ে ওঠাটা সরাসরি রাজপথ থেকে, এবং আমরা শুধুমাত্র প্রোফাইল লাল করে আন্দোলনের স্টেক নিয়ে আমরা রাজনীতিবিদ হইনি। আমাদের দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে এই জায়গাটাতে উঠে এসেছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন 2016 সালে ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হয়েছিলাম, তখন বিরোধী দল করা এই পরিচয়টা দেওয়ার কোনো সুযোগ আলটিমেটলি ছিল না। সেই সময়টাতে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমি যখন হলে উঠেছিলাম, হলে ওঠার পরে গেস্টরুম গণরুমের যে নির্যাতন দেখেছি, যে নিপীড়ন দেখেছি, সেখান থেকে আমি পণ করেছি যে এই ধরনের রাজনৈতিক অপসংস্কৃতিগুলোকে দূর করতে হবে। এজন্য আমাকে কি করতে হবে? আমার একটা রাজনৈতিক সংগঠনের আদর্শকে বিলং করতে হবে, সেখানে আমাকে যেতে হবে। আমি নিজে জসীমউদ্দিন হলের স্টুডেন্ট ছিলাম। সেই হলে থাকা অবস্থায় আমার ফেসবুক সার্চ অপশন আমি লিখেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জসীমউদ্দিন হল লিখে আমি তৎকালীন সদস্য সচিবকে খুঁজে আমি রাজনীতিতে এসেছিলাম। আমাকে কেউ তুলে আনে নাই রাজনীতিতে, আমি নিজে খুঁজে এসেছিলাম, শুধুমাত্র এই রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে। এবং এই রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে 2015-16 ব্যাচের আমরা 9 থেকে 10 জন স্টুডেন্ট মাত্র এই বিরোধী রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করেছিলাম, মাত্র 9 থেকে 10 জন, যেখানে 6 থেকে 6,500 স্টুডেন্ট ছিল। সুতরাং আমরা কোনো উদ্দেশ্যকে রেখে অথবা খুব টাকা ইনকামের উদ্দেশ্যে অথবা বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক হওয়ার উদ্দেশ্যে আমরা রাজনীতি করতে আসিনি। আমরা রাজনীতি করতে আসছি স্রেফ এই রাষ্ট্রকে ভালোবেসে, এই প্রতিষ্ঠানকে ভালোবেসে, নিজের জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সকল বন্ধনকে ফ্যাসিস্ট হাসিনা আমাদের বিরুদ্ধে এমনভাবে লেলিয়ে দিয়েছিল, সব জায়গায় আমরা উপেক্ষিত ছিলাম। একদিকে ফ্যাসিস্টের নির্যাতন, অন্যদিকে সবকিছুর পারিবারিক, সামাজিক সকল বন্ধনকে সে হালকা করে দিয়েছিল। সুতরাং এগুলোকে উপেক্ষা করেই কিন্তু আমরা রাষ্ট্রের তরে দাঁড়িয়েছিলাম। 2024 সালের এই ডামি নির্বাচনের পরে যখন চারদিক থেকে, আপনারা বিশ্বাস করবেন, গত 1.5 বছর আগেও আমরা আমাদের পারিবারিক মিটিংগুলোকে, 15 মিনিটগুলোতে আমরা যেতে পারিনি। তারা আমাদেরকে বলতো, কোনোদিন কি হাসিনা যাবে? কোন পথে আছো? বিদেশে চলে যাও, না হলে কোনো জবে ঢুকো। যে উপেক্ষাগুলো আমাদেরকে নেওয়া খুব ডিফিকাল্ট ছিল, কিন্তু আসমানের দিক তাকিয়ে বলতাম, মিথ্যার শক্তিতে কেউ বিভ্রান্ত হও না, একদিন সত্য এস্টাবলিশড হবেই। সেই সত্য এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এস্টাবলিশড হয়েছে। আজকে আমরা রাজনীতির বিরুদ্ধে কথা বলি, আরে অপরাজনীতি, যে অপরাজনীতি দেখেছি সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়ে যারা এই অপরাজনীতিকে ফেস করে, বিগত দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে, যাদের রক্ত এবং সাহসের উপরে বাংলাদেশের গর্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে ছিল, তাদেরকে আজকে আমরা আওয়ামী ফ্রেমিং এ নিয়ে যাই। আমরা বলি রাজনীতি খারাপ, রাজনীতি করা যাবে না। এই যে দেখেন, রাজনীতি করা যাবে না, আমি রাজনীতি অপছন্দ করি, বর্তমান পার্সপেক্টিভে এটা হচ্ছে সবচাইতে বড় রাজনীতি। কারণ তারা আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তারা এখন সাজায় যে আমি নন পলিটিক্যাল। আরে ভাই, বিগত দীর্ঘ দুঃশাসনে যখন আপনি বলতেন "I hate politics", তখন আমি বলতাম "Yes to politics." আপনি তখন কিন্তু "I hate politics" ঠিকই বলেছেন। এখন প্রোফাইল লাল করার মধ্য দিয়ে আপনি হয়ে গেছেন অনেক বড় রাজনীতিবিদ, আবার কিছু মানুষ হয়ে গেছেন যে না, তোমরা রাজনীতি আমরা চাই, রাজনীতি আমরা চাই, কিন্তু তোমাদের রাজনীতি চাই না। মানে বিগত দীর্ঘ দুঃশাসনকে আমরা যারা মোকাবেলা করে এসেছি, দেখেন, আমরা বেড়ে উঠেছি ফ্যাসিস্টের নির্যাতনের মধ্য দিয়ে। আমরা জানি রাজনৈতিক অপসংস্কৃতিগুলোর রেজাল্ট কিরকম আসে। সুতরাং আমাদের দ্বারা রাজনৈতিক অপসংস্কৃতির পুনরুত্থান হওয়ার কোনো সুযোগ নাই, মানে আসলেই নাই। আমরা একটি ঢাকা বিশ্ববিদ্যালয়কে পড়াশোনা, গবেষণা, সহশিক্ষা, একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে এক হাতে থাকবে কলম, আরেক হাতে থাকবে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার অঙ্গীকার। এমন রাজনীতিতে আমরা কোয়ালিটি নিয়ে আসতে চাই, not quantity. আমার আন্ডারে যখন কোয়ালিটি থাকবে, ওই কোয়ালিটির আন্ডারে অটোমেটিক্যালি কোয়ান্টিটি থাকবে। এভাবে প্রত্যেকটা স্তরে স্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো শিক্ষার্থীকে আমরা মানব সম্পদে রূপান্তর করতে চাই, যেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমি আপনাদের কাছে, আমরা যারা প্রার্থী, আমাদের আজকেই প্রচার প্রচারণার শেষ দিন, ওই বাসগুলো চলে যাচ্ছে, অনাবাসিক স্টুডেন্টরা, তাদের কাছে আমাদের যাওয়া উচিত। কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে যেহেতু আমরা বড় হয়েছি, আমরা অতীতে যেতে চাই না, আমরা শুধু পজিটিভ চিন্তা করতে চাই, সামনে শুধু পজিটিভ ভাবতে চাই, কাউকে নিজস্ব ক্ষুদ্র স্বার্থে ব্লেমিং করতে চাই না। সামনে যারা এগিয়ে যেতে চায় তাদেরকে আমরা এগিয়ে দিতে চাই, সেটা পজিটিভ ওয়েতে। আমরা চাই আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি সেটা হবে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের সমন্বয়ে একটি সেফ ক্যাম্পাস আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এই দীর্ঘ সময় ধরে যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছে, যারা সাধারণ শিক্ষার্থী ছিল, তাদের সাথে তেমন কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল না, কোনো জবাবদিহিতা ছিল না। কিন্তু এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যখনই যাচ্ছি, যেভাবে যাচ্ছি, প্রত্যেককে সালাম দেওয়ার সুযোগ হচ্ছে, প্রত্যেকের ডোর টু ডোর যাওয়ার সুযোগ হচ্ছে। এই যে আমাদের মাঝে এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে এই যে একটা কমিউনিকেশন, তারা আমাদের কাছে প্রশ্ন করছে, আমরা জবাবদিহিতা করছি, এটাই ছিল এত বছরের দীর্ঘ সংগ্রামের সবচেয়ে বড় অর্জন। কে হারে আর কে জিতে সেটা আমরা জানি না, তবে একটা কথা বলে যেতে চাই, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 1990-এর গণ অভ্যুত্থান, 24-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান, সকল ধারণাকে, সকল স্পিরিটকে ধারণ করে আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। কোনোটাকে অস্বীকার করে, কোনোটাকে স্বীকার করে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আহ্বান করছি, সচেতনতার সাথে নিজের বিবেককে কাজে লাগিয়ে আপনার এই ভোটাধিকারকে যথা জায়গায় আপনারা প্রয়োগ করবেন। আপনারা যারা এখন উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা বিশ্ববিদ্যালয় জিন্দাবাদ।